এই পাস্তার রেসিপিতে কোনো রকম ক্রিম বা চিজ কিছুই লাগবে না। যে রেসিপিতে পাস্তা বানালে খেতে সবথেকে বেশি মজার হয় আর একদম রেস্টুরেন্টের স্বাদ পাওয়া যায়, ওই রেসিপিটাই আজকে শেয়ার করছি। প্রথমে হচ্ছে আমি যেটা করেছি, এখানে একটা পাত্রে বেশ কিছু পানি ফুটিয়ে নিয়েছি। তারপর হচ্ছে 1 কাপ পরিমাণ পাস্তা নিয়ে নিচ্ছি। যে কোনো শেপের পাস্তাটাই কিন্তু এখানে নিতে পারেন। আর ফুটানো গরম পানির ভিতরে পাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। আর সেই সাথে যেটা করেছি, পাকা লাল দেখে দুইটা টমেটো দিয়ে দিয়েছি। 1 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। আর হলো পাস্তাগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। 3-4 মিনিট সিদ্ধ করে নেওয়ার পর দেখা যাচ্ছে টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে টমেটোগুলোকে এখান থেকে তুলে নিচ্ছি। এখন আরও 2 মিনিটের মতো পাস্তাগুলোকে সিদ্ধ করে নিব। আমি এখানে টোটাল 6 মিনিটের মতো পাস্তাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। পাস্তাগুলো কিন্তু ওভার বয়েল করা যাবে না। এখন হচ্ছে পাস্তাগুলোকে এখান থেকে তুলে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এদিকে হচ্ছে সিদ্ধ করা টমেটোগুলোর পাতলা খোসাটাকে ছাড়িয়ে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি আর ব্লেন্ড করে একটা টমেটোর পিউরি বানিয়ে নিচ্ছি। এরপর চুলায় ফ্রাই প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি আর সেই সাথে মিহি কুচি করা 2 টেবিল চামচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর 1 চামচের মতো রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটাকে তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা যখন এরকম ভাজা হয়ে যাবে, এগুলোকে একটা সাইড করে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর ডিমটাকে হাতল দিয়ে একদম এরকম ঝুরা করে নিয়েছি। এখানে চাইলে কিন্তু ডিমটাকে স্কিপ করে যে কোনো মাংসের কিমাটাও ব্যবহার করতে পারেন। এখন আমি যেটা করব, যে টমেটো পিউরিটা বানিয়ে রেখেছিলাম ওই পিউরিটাকে এখন এর ভিতরে দিয়ে দিব। এখানে 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সেই সাথে হাফ চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। টমেটোর পিউরিটাকে সব কিছুর সাথে মিশিয়ে নেড়েচেড়ে জাল করে নিতে হবে। এইদিকে আমি একটা বাটিতে 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, সেই সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন টমেটোর পিউরিটা এরকম ফুটতে শুরু করবে আর এরকম সুন্দর একটা কালার চলে আসবে, তখন হচ্ছে কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি আর সাথে সাথে এরকম নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন এরকম সব কিছু ফুটতে শুরু করবে, তখন দেখা যাচ্ছে এটা একদম একটা ক্রিমের মতো হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি কোনো ধরনের চিজ কিংবা ক্রিম কিছুই ব্যবহার করিনি। এবার হচ্ছে এখানে আমি 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, চাইলে কিন্তু স্কিপ করতে পারবেন। মিশ্রণটা যখন এরকম একদম ঘন ক্রিমের মতো হয়ে গিয়েছে, তখন এখানে সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে হচ্ছে এই পাস্তার সাথে কিছুটা চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি আর কিছুটা অরিগানো দিয়ে দিচ্ছি। অরিগানোটাও কিন্তু একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারবেন। এখন হচ্ছে মিডিয়াম আঁচে পাস্তাটাকে নেড়েচেড়ে জাল করে নিতে হবে। পাস্তাটাকে হচ্ছে আমি 2 থেকে 3 মিনিটের মতো এই ক্রিমের সাথে জাল করে নিয়েছি। এখন হচ্ছে এই পাস্তাটা পরিবেশনের জন্য একদম রেডি। বাসাতেই যদি এরকম একটা ক্রিমি পাস্তা বানানো যায়, তাহলে কিন্তু সবাই খেতে পছন্দ করবে। পাস্তাগুলো এরকম ক্রিমি ক্রিমি থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। একদমই কম খরচে কোনো রকম চিজ আর ক্রিম ছাড়া একটা ক্রিমি পাস্তা বানিয়ে নিয়েছি। সহজে রেসিপি পেতে কিন্তু আমাদের পেজ ফলো করে রাখতে পারেন আর সেই সাথে চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।